Hi guys, welcome back to my channel. তোমরা দেখতে থাকো আমার ভিডিও। এই দেখো আমার একটা ছোট বেবি আছে। এই বেবিটাকে নিয়ে আজকে আমি আমার প্রথম ব্লগ শুরু করলাম। তোমরা আমার ভিডিওটা দেখবে কিন্তু পুরো। এই যে এই দেখো আমার একটা ছোট্ট বেবি। এদিকে দেখো, ওইদিকে দেখো বেবি, ওইদিকে দেখো, ওই যে হাই হাই করো তো, কিচ কিচ করো। এই দেখো আমার বেবি কিন্তু একদম ছোট্ট, কথাও বলতে পারে না, কিচ্ছু না, না নিজে থেকে খেতে পারে, না কথা বলতে পারে, কিচ্ছু করতে পারে না, শুধু চিচি করে আওয়াজ করবে, কিচ্ছু পারে না, স্নানও করতে পারে না নিজে নিজে। আমি ওকে স্নান টান সব নিজেই করিয়ে দিই, আমি স্নান করাই, আমি খাওয়াই, সব কিছু। আর শুধু যাকে দেখবে তাকেই দেখে চেঁচাবে। আমি কত ওকে শেখাই, বল মা বাবা, কিচ্ছু বলতে পারে না, শুধু চি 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 করবে। আর যে যাবে তাকেই, আর যে ঘরে ঢুকবে তাকেই দেখবে, আবার যে ঘর থেকে বেরিয়ে তাকেই চ্যাঁ প্যাঁ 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 করে চেঁচাতে থাকবে। দেখো দেখছে, দেখো দেখছে, দেখো কেমন আমার দিকে। এই যে এই দেখো আমার ছোট্ট baby, I love my baby. আমার বেবিটা খুব সুন্দর না? দেখো তো, খুব ছোট কিন্তু, বড় না বেশি, তিন মাসের আমার এই বেবিটা, কিন্তু খুব বদমাস, না নিজে খেতে পারে, কিচ্ছু খেতে পারে না নিজে নিজে, শুধু সব সময় ওকে খাইয়ে দিতে হবে। যখন মানে যা দেবো ফল টল কিচ্ছু খায় না ও, এই শুধু ও লিকুইড খাবার খাবে, ব্যাস, হাঁ করে থাকবে, লিকুইড খাবার দাও ও খাবে। কেমন লাগলো আমার এই বেবিটাকে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। হ্যাঁ, রাখছি, আবার নতুন একটা ব্লগ নিয়ে আসবো। টাটা।